লিল্লাহি তাকবীর। আমার সভাপতি মহোদয় নগদ পাঁচশো টাকা দান করলেন। হুজুর আসলে চাইলেন, আপনি কাবার মেহমান, পাঁচশো টাকা পকেটে আছে দিয়ে দিলাম, আর পাঁচ বস্তা সিমেন্ট এই মসজিদের মিনার তৈরি করার জন্য আমি দান করলাম। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমার সম্মানিত সভাপতি সাহেবের দানকে কবুল করে নেন, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমাদের আরেকজন ভাই দুই বস্তা সিমেন্ট দান করলেন। আমাদের একজন আরেকজন মুরব্বী তিনি কয়েক শত টাকা দান করলেন। জি, আব্দুল মমিন ভাই তিনি তার পিতার জন্য, ভাই পিতাকে মারা গিয়েছেন, ভাই একটুখানি আপনাকে দেখে মনে হচ্ছে আল্লাহ পাক আপনাকে সামর্থ্য দান করেছেন। কি করেন আপনি? টেলার্স। আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন। আপনার কাছে একটু দাবি করব, হয়তোবা অনেক মানুষের মধ্যে দাবি আপনাদের কাছে যে যেহেতু মিনারের ব্যাপারে আপনি এমন একটা ঘোষণা দিবেন যে অন্তত যতটুকু আপনার সাহায্য, সিমেন্ট হোক, বালু হোক, ইটের খোয়া হোক। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নজরুল ইসলাম
ভাইরা, এই যে কালেকশনটা আমি করছি এটাকে আমার জন্য করছি? তাহলে আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আমার ভাইরা কিভাবে দিবে? এই জন্য সকলে উৎসাহ দিবেন যাতে করে দানটা বেশি করে হয়। মায়েরা, আপনাদের অবদান ইসলাম অনেক বেশি, এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে সেরকম কাঙ্ক্ষিত কোনো আমরা দান এখনো পাই নাই। আপনাদের সামনে আমাদের স্বেচ্ছাসেবিকা ছোট্ট ছোট মেয়েরা থাকবে।
নজরুল ইসলাম পাঁচশো টাকা
এক একজন করে বলেন, কি নাম? মোশারেফ ভাই, তিনি নগদ দুই হাজার টাকা দান করলেন। রব্বুল আলামিন দানকে কবুল করে নেন। আমার মোশারেফ ভাই যারা দান করবেন, যদি আমার হাতে যদি একটু হাত দিতে পারেন তাহলে খানায় কাবার গিলাফ ধরা আসা হাত, আমি দোয়া করে দেব, প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করো, কেউ উঠে যাবেন না।
নজরুল ইসলাম আর এক বস্তা সিমেন্ট বাকি।
যদি আপনি দিতে নাও পারেন বাকিতে দিবেন। একটা ইটও যদি দিতে পারেন, একটা ইটের দাম মাত্র দশ টাকা থেকে পনেরো টাকা। লিল্লাহি তাকবীর। আরে তোর হলো না, আর লিল্লাহি তাকবীর। আনিসুর রহমান ভাই কই?
আমার মার নামে আর আব্বার নামে
উনি আনিসুর রহমান ভাই কই আছেন? আনিসুর রহমান ভাই এক নয় দুই নয় পাঁচ হাজার টাকা দান করেন। লিল্লাহি তাকবীর। জোর হলো না, আর লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমার প্রিয় ভাইয়ের দানকে কবুল করে নাও।
তিরিশ এক হাজার টাকা বাকি। আমার মার নামে আর আব্বার নামে পাঁচ হাজার টাকা।
কি নাম ভাইজান?
জিয়াউর রহমান।
লিল্লাহি তাকবীর। আর জোরে লিল্লাহি তাকবীর। আর রব্বুল আলামিন জিয়াউর রহমান ভাই পিতা মাতাকে বেঁচে আছেন ভাইজান?
মা একটু কষ্ট পাচ্ছে না।
মা কষ্ট পাচ্ছেন, অসুস্থ, আল্লাহ দোয়া করি আল্লাহ সেবা আজলা সেবায় কামেলা দান করে দাও। বললেন হুজুর আপনি কাবার মেহমান, আপনি যেহেতু চেয়েছেন এই জবানের কিন্তু দাম আছে, হাতের দাম আছে। পাঁচ হাজার টাকা দান করলেন, আল্লাহ পাক তার দানকে কবুল করেন। সকলে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ কামাই রুজিতে বরকত দান করেন, আল্লাহ হায়াতে বরকত দান করেন, নেক সন্তান নেক জীবন যাপন করার তৌফিক দান করেন। এবং ভাইয়ের মা অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত সেবা আজলা সেবা কামেলা দান করো। একটু জোরে বলা যাবে কি আমিন?
আমি দু বস্তা মাটি
ছোট্ট একটি মাসুম বাচ্চা, আমার হাতে পাঁচশো টাকা দান করে গেলেন, আল্লাহ পাক দানকে কবুল করে নেন। আর ছোট্টটা মাসুম বাচ্চা সে আরো কিছু টাকা যেটা গণনা করা যায় না, আল্লাহ পাক গণনা করে আল্লাহ পাক তাকে যেন সে গণনা না করে দিল, আল্লাহ পাক গণনা ছাড়াই যেন তাকে সব দান করে।
ও টাকা
সকলে বলেন আমিন।
সিরাজুল পাঁচশো টাকা।
সিরাজুল ভাই পাঁচশো টাকা দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, হায়াতে বরকত দিয়ে দাও। আর কি দিয়েছে?
বাকি পাঁচশো টাকা।
লিল্লাহি তাকবীর। নগদ পাঁচশো টাকা এবং দুই বস্তা সিমেন্ট দান করলে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। ভাইরা, আপনি এই যে আজকের যে দান যে কালেকশন করা হচ্ছে, এই কাজ কিন্তু হয়ে যাবে। আপনারা মোছে তেল দিয়ে ঘুমায়েন না, মনে করবেন যে হচ্ছে না, আমরা ছাড়া হবে না, হয়ে যাবে, আপনি সহ অথবা আপনি ছাড়া, ঠিক কিনা বলেন ভাই?
বলছি ঈদ এক হাজার টাকা বাকি।
ইদ্রিস ভাই এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করেন। আমার সামনে ভাই শেষ ভাই যারা আছেন একটু সহযোগিতা করেন।
হাকিম এক হাজার টাকা
আব্দুল হাকিম ভাই প্রবাসী জীবন যাপন করছেন, আব্দুল হাকিম ভাই এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নেন।
বিদেশে।
আমার সামনে একজন ভাই আছে, এই ভাইটার নামটা লিখে নেন, কয় টাকা দিবেন ভাইজান?
বলছে বাবু দুই বস্তা সিমেন্ট।
পাঁচশো টাকা দান করতে চাই, রব্বুল আলামিন দানকে কবুল করে নেন। আমার বাবু ভাই দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও।
দুই বস্তা সিমেন্ট।
শের আলী ভাই দুই বস্তা সিমেন্ট দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও। হয়েই যাবে, আল্লাহর ঘর বেঁধে থাকে না, সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি সহ না আপনি ছাড়া।
মশারে ব্যাগ পাঁচশো টাকা।
মোশারেফ ভাই পাঁচশত টাকা দান করলেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
লেখত আলী মোড়ল দুই বস্তা মাটি বাকি।
লিল্লাহি তাকবীর। আর জোরে জোর হলো না, লিল্লাহি তাকবীর। লিয়াকত আলী ভাই তিনি দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তুমি দানকে কবুল করে না। সিমেন্টের একটা হিসেব করবেন যে কয় বস্তা সিমেন্ট হচ্ছে। আমার ভাইরা আসুন আসুন, জলদি করে আসুন, দোয়া খরদাম বেদরগাহে ইলাহি।
আমার ছেলে দোয়া করে দেবে।
বলছে মহিলা প্যান্ডেলে কি লোক আন যাবে না পরে?
এই যে কলিজার টুকরা, এক জায়গায় নাস্তা করছিলাম, আমার ভাই এই সন্তান ছোট্ট মানুষ পাঁচশো টাকা দান করে দোয়া চাইলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। এই সন্তানকে রব্বুল আলামিন তুমি যোগ্য সন্তান হিসেবে, পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে যেন সে বেড়ে উঠতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। সকলে বলেন আমিন।
নজরুল দুই বস্তা সিমেন্ট।
নজরুল ভাই দুই বস্তা সিমেন্ট দান করলেন, পিতামাতার জন্য দোয়া চাইলেন, আল্লাহ কাবার মেহমান কি দোয়া করব, হৃদয় থেকে কলিজা ভরা ভালোবাসা এবং দরদ দিয়ে তাদের জন্য দোয়া করে দিলাম, রব্বুল আলামিন তাদের দানগুলিকে কবুল করে নাও।
মা বাবা জনের দোয়া করতেন,
আমার ভাইয়েরা, ভাই কি নাম
এই যে মফিজ মসজিদের ক্যাশিয়ার, তুমি
আমার ভাইরা?
মসজিদের ক্যাশিয়ার, এই যে মফিজুর রহমান
মসজিদের কেশিয়ার মশফিকুর রহমান ভাই আব্বা মায়ের জন্য দোয়া চেয়েছেন, যুবক মানুষ।
আব্বা মা জনের দোয়া করতেন, মা
ভাই কি করেন?
চাকরি করে, সরকারি চাকরি। তাও
আমরা ভাইয়ের জন্য হৃদয় থেকে দোয়া করবো, ভাই পরিশ্রম করছেন, আমি আর একটু দাবি করব। উনি নগদ এক হাজার টাকা দান করে
দু হাজার টাকা দেবেন।
তিন হাজার।
নগদ এক হাজার টাকা দান করলেন। দাবি করলাম, বললেন হুজুর আপনার তো একটা সম্মান আছে, আপনারা দিতে পারেন আর না পারেন, অনেকেই কিন্তু দিচ্ছে। সম্মান আল্লাহ পাক তিনি দেওয়ার মালিক, যেখানে চেয়েছি যেরকম টার্গেট তার থেকে টার্গেট কিন্তু বেশি হয়ে গেছে। আমার ভাই বললেন নগদ এক হাজার টাকা দান করলাম এবং বাকিতে দুই হাজার টাকা লিখালাম। জোরে বলেন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
জোর হলো না, আর জোরে লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন পিতামাতার জন্য ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার পিতামাতার যদি দুনিয়ায় বেঁচে থাকেন, দুইজনই মারা গিয়েছেন, রব্বুল আলামিন এই মুহূর্তে আল্লাহ তুমি এর যে সব যে হাদিয়া তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও।
মারা গেছে
রব্বুল আলামিন সন্তান যে দান করেছেন ওই পিতামাতা সন্তানের দিকে চাতক পাখির দিকে চেয়ে আছে, ও সন্তান কি না করলাম তোর জন্য, এখন কবরের বাসিন্দা হয়ে গেলাম, সন্তান রে আমার জন্য কি কিছু পাঠানো যায় না। কি নাম ভাইজান আপনি? কি নাম? নাম বলেন।
সোহেল,
রিজাউল ইসলাম ভাই, তিনি পিতামাতার জন্য না দাদা দাদির জন্য তিনি পাঁচশত টাকা দান করলেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও।
সোহেল তার পিতামাতার জন্য
সোহেল ভাই যুবক মানুষ আমার সামনে আসলে দাবি তো একটু বেশি করতে পারতাম, আছে না আশেপাশে?
আছে ছোট মানুষ।
ও ছোট মানুষ, আল্লাহ পাক বড় করে দিন, সকলে বলেন আমিন। যুবক ভাইরা, জি সোহেল ভাই তার মা অসুস্থ, এক হাজার টাকা দান করলেন।
আটু অসুস্থ
এটা বাংলাদেশের সবচেয়ে ছোট নোট, ঠিক না? বাংলাদেশের সবচেয়ে ছোট নোট। কথা কয় না, আপনারা কি বুবা নাকি বুঝি না আমি? এটা বাংলাদেশের সবচেয়ে ছোট নোট। ছোট্ট মানুষ যদি বাংলাদেশের সবচেয়ে বড় নোট দিয়ে যদি মায়ের জন্য দোয়া চাইতে পারেন, হুজুর
মির্জা
আমার মা অসুস্থ অবস্থা আছে, মেহেরবানি করে দোয়া করে দেন, আল্লাহ যেন সেবা জেলা সেবায় কামেলা দান করে দেন। আমার মা প্রিয় মা তোমায় শুধু মনে পড়ে। মনে পড়ে কি আমাদের?
আলিম আলিম
আব্দুল আলিম ভাই, এই আল্লাহর নাম যাদের নাম তাদের আগে আজ উড়াবেন। সে আলিম নয়, সে কিন্তু আলিমের বান্দা। আব্দুল আলিম ভাই তিনি এক বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। কি নাম ভাইজান?
মিরাজ, উনি তার শ্বশুর মৃত সাকোয়ার
মিরাজ ভাই এক হাজার টাকা দান করলেন, তার মৃত শ্বশুর তিনি ইন্তেকাল করেছেন, রব্বুল আলামিন তুমি তার তাকে তুমি ক্ষমা করে দাও।
সাকোয়ার হরেন
এই এলাকার মানুষ বেশি দান করছে নাকি বাহিরের মানুষ বেশি দান করছে? আপনারা যারা আছেন একটু চিনে রাখবেন।
বাবু মিনা মানে বাবু
বাবু ভাই রব্বুল আলামিন এক বস্তা সিমেন্ট দান করলেন।
এক বছর সময় আব্বা মারা গেছে।
একটু মনটা একটু নরম করেন, শক্ত করবেন না। আমার ভাইরা অনেকে আছেন যে মনে হচ্ছে তল থেকে শিকড় গজিয়েছে, হুজুর আপনি যাই বলেন না কেন টাকা দিতে রাজি নাই, শহীদ হয়ে যাব।
বাবু।
আমার বাবু ভাই এক হাজার টাকা দান করলেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করেন। কি নাম?
নাম বলতে হবে, দোয়া চাই।
আচ্ছা, নাম বলতে চান নাই। রব্বুল আলামিন এক হাজার টাকা দান করলে দোয়া চাইলেন, রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও। আমরা কেউ জানি না কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার বান্দা এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আমি এই মুহূর্তে আমার মা বোনেদের পক্ষ থেকে আমার মায়েরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলামের ব্যাপারে তার স্যাক্রিফাইস আপনারা জানেন, এমন কি নাই যা তিনি দেন নাই। ইসলাম গ্রহণ করার পরে মক্কার সবচেয়ে ধনাঢ্য মহিলা, আমি তার বাড়ি দেখে এসেছি, আমি তার কবর দেখে এসেছি। মক্কার আপনার জান্নাতুল মুআল্লায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে।
মহিলা প্যান্ডেলে ব্যাগ নিয়ে যাচ্ছে।
আমার মা বোনেরা, আপনারা ইসলামের ব্যাপারে আপনাদের অবদান অনেক অনেক বেশি। আপনারা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, খাওলার উত্তরসূরি, আপনারা আপনাদের সম্মান দিয়ে জীবন দিয়ে ইসলামের জন্য কাজ করেছেন, সম্পদ দিয়ে কাজ করেছেন, সন্তানগুলি দিয়ে। হযরত খাওলা, হযরত খুনসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চারটি সন্তানকে আল্লাহর রাস্তায় তিনি কোরবানি করে দিয়েছিলেন। তারপরে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়ে তারা তাদেরকে নিজেদেরকে তারা অনেক বেশি গর্ববোধ মনে করেছেন। আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার সন্তান জুবাইর যখন যুদ্ধের ময়দানে ফিরে এসেছে, হযরত আসমা বিনতে আবু বকর বলছেন, ও আমার কলিজার টুকরা সন্তান যুদ্ধের ময়দান থেকে কেন ফিরে আসলে?
জিল্লু ভাই বুড়ো দুই বস্তা সিমেন্ট।
মায়েরা, আপনাদের জন্য কথাগুলো বলছি, আপনাদের অবদান আপনারা ভালো জানেন, পুরুষের তুলনায় আপনারা কয়েক গুণ বেশি এসেছেন। এই মুহূর্তে আমি জানতেছি আমার কোন মা এমন আছেন যারা দান করবেন, তাদের জন্য হৃদয় থেকে দোয়া করব। কোন মা কি আছেন যে হুজুর আমার আব্বা নাই, মা নাই, আমার কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার সন্তান প্রবাসী রয়েছে, আমার সন্তান কষ্টের মধ্যে আছে, অসুস্থ আছে, একটু দোয়া করে দেন হুজুর আমি দুই হাজার টাকা দান করলাম, হুজুর আমি এক হাজার টাকা দান করলাম, আমি পাঁচশত টাকা দান করলাম। আমার মা বোনদের থেকে যতক্ষণ পর্যন্ত কোনো দান আমার করণে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি স্থির থাকতে পারবো না, আমি স্বাভাবিক হতে পারবো না।
জিল্লু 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 ভাই দুই বস্তা সিমেন্ট।
জিল্লুর রহমান ভাই তিনি দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নেন। জালাল ভাই তিনি দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নেন। পিতা মাতা উভয় ইন্তেকাল করেছেন।
মাওলানা হাবিবুর রহমান দুই বস্তা সিমেন্ট।
মাওলানা হাবিবুর রহমান সাহেব, আমার পিতা যদি এভাবে পাশে বসে থাকতেন, আমার আব্বাও কিন্তু এরকম ছিলেন, দেখলে মনে হচ্ছে একজন মসজিদের ইমামদার, তিনি মসজিদের ইমাম, তিনি দুই হাজার টাকা দুই বস্তা সিমেন্ট দান করলেন।
বাজলে ভাই একশো টাকা নগদ আর এক
আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, হায়াত বাড়িয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও।
ওই প্যান্ডেলের ভিতরে ওই
আছে একবার
ফজলে ভাই তিনি এক বস্তা সিমেন্ট দান করলেন,
প্যাকেট পাঠায়।
আর একশো টাকা
আল্লাহ তুমি দানকে কবুল করে নেন। আচ্ছা ভাইরা, এটা তো আমাদের জন্য নয়, আপনাদের জন্য উন্নয়ন হবে, অগ্রগতি হবে। যে আশা আপনারা করেছেন সেই আশা।
রাসেল পাঁচশো টাকা।
রাসেল ভাই পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ পাক দানকে কবুল করে নাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। যা কিছু খাবেন তা হজম হয়ে যাবে, যা কিছু দান করিবেন তাই পাহাড় হয়ে যাবে।
আবু বকর
আবু বক্কর ভাই ঝাপাই বাড়ি, হ্যাঁ ঝাপা থেকে এসে তিনি দুই বস্তা সিমেন্ট দান করলেন। আর এই এলাকায় যারা ঝাপা তারা করে নাকি?
মাওলানা আবু বকর,
আমার ভাই দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। হায়াত
মাওলানা আবু বকর সিদ্দিক বসে আছে, দুই ব্যাগ সিমেন্ট।
মাওলানা আবু বকর সিদ্দিক আমার পিতৃতুল্য, পিতার বয়সী মানুষ, তিনি দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও, হায়াত বাড়িয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও।
এক বস্তা সিমেন্ট।
ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের জন্য যা কিছু দোয়া করছি আর যা কিছু দোয়া করতে দোয়া করতে পারছি না, রব্বুল আলামিন সবটুকু তুমি নেগেটিভকে পজিটিভ বানিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকের নেক হাজতকে কবুল করে নাও।
আকরাম আকরাম এক বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ।
কোন ভাই পাঁচশো টাকা দান করলেন?
আকরাম পাঁচশো টাকা আর এক বস্তা সিমেন্ট।
আমার প্রিয় ভাই আকরাম ভাই, তিনি পাঁচশো টাকা নগদ দান করলেন, বাকিতে দুই বস্তা সিমেন্ট দান করলেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দিয়ে দাও।
মারুফ এক হাজার টাকা।
মারুফ ভাই এক হাজার টাকা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সামনে যারা বসে আছেন সমস্যা কি আপনাদের?
শাইনুর এক বস্তা সিমেন্ট।
নগদ নাই বাকিতে লেখান, কার্পণ্য করবেন না। আমি কিন্তু আপনাদের পকেটের খোঁজ জানি না, কিন্তু আল্লাহ পাকের দৃষ্টি কিন্তু এড়ানো যাবে না।
প্যাকেট নিয়ে যাচ্ছে প্যাকেট প্যাকেট মহিলা মহিলা
প্যাকেট যাচ্ছে, আমার মা বোনেরা প্যাকেট যাচ্ছে বলে দুই পাঁচ টাকা দিবেন না, একটু বেশি বেশি করে দিবেন। আর যদি চিরকুটে লিখে দেওয়া যায় কোনো স্বেচ্ছাসেবিকা বা ছোট কোনো বাচ্চাদের মাধ্যমে যদি আমার কাছে আসে, তাহলে তাদের জন্য হৃদয় থেকে দোয়া করে দেব। আমার মা প্রিয় মা তোমায় শুধু মনে পড়ে, আমার মা প্রিয় মা তোমায় শুধু মনে পড়ে।
সীতা এক বস্তা সিমেন্ট। সিপা ঝাপা এক বস্তা।